আমি এই কথাটা বলতে চাই, এক দেশে জাতীয় সংঘের কোনো অফিস হওয়ার অর্থ হইল এই দেশের কোনো নিরাপত্তা নাই, আইন নাই, যেভাবে আফ্রিকায় মেলা দেশের মধ্যে আছে। আর জাতীয় সংঘ যেখানে কাতলে আম হইতেছে, মানুষের জান মালের, মসজিদ মাদ্রাসার নিরাপত্তা নাই, এখানে প্রয়োজন মনে করলো না, বাংলাদেশে কেন প্রয়োজন মনে করে? আসলে জাতীয় সংঘ প্রয়োজন মনে করতেছে না। আমাদের এখানে তার কোনো লোক বসাইয়া রাখছে যে তুমি আমাদেরকে ওইখানে বসার জন্য একটা বিল্ডিং তৈরি করে দাও, ইনারাই দাওয়াত দিয়ে ওদেরকে আনতেছে। হ্যাঁ, জাতীয় সংঘের এত মাথা ব্যথা নাই এখানে আসার জন্য। এরা ব্যর্থ, সারা পৃথিবীতে কত জায়গায় আপনার কোনো ধরনের নিয়ন্ত্রণ নাই, কিচ্ছু নাই, তারা ব্যর্থ। জাতীয় সংঘ একটা ব্যর্থ সংস্থার নাম। আমাদের এরা ডাকিয়া দাওয়াত দিয়ে এদেরকে এখানে আনছে, হামেশার জন্য একটা টিউমার এখানে রাখবে। আর এই দেশের কোন সরকারও আপনার শান্তিতে বসবাস করতে পারবে না এই টিউমারের জন্য। যদি জাতীয় সংঘের এখানে যে সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টাদের এখানে তার অফিস হবে, এই অফিস হয়, তাহলে 15-16 বছরে আওয়ামী লীগে যত দুর্নীতি করছে আর এই দেশকে যেভাবে নষ্ট করছে, এই উপদেষ্টারা জাতীয় সংঘের এই শাখা এখানে খুলিয়া এর চাইতে বেশি এই দেশকে ক্ষতিগ্রস্ত করবে। কারো কোনো স্বাধীনতা থাকবে না, তাদের মতো চালাবে, এই দেশের সরকারও চলতে পারবে না, গলায় রশি লাগাইয়া আপনার টানবে। যার কারণে এই যে ঘটনা ঘটল গতকালকে, যেটা ভাইরাল হইল, আপনারা বলতেছেন, আমার তো এক সন্দেহ হইতেছে আওয়ামী লীগে এইসব করত। আওয়ামী লীগে বড় ক্ষতির এক জিনিস করে, তো মানুষকে থামানোর জন্য বড় এক ঘটনা ঘটাইয়া ওই দিকে মানুষের স্রোত দিয়ে দেয়। এখন হুজুররা সবাই জাতীয় সংঘের এটার ব্যাপারে বিরোধিতা করতেছেন। আমার তো দিমাগে আসতেছে এই দেশের এই ধরনের সংস্কৃতি আছে, এই উপদেষ্টারা এই কাজটা করাইছে কিনা, যে মানুষ যেন সব এইদিকে চলে যায় আর জাতীয় সংঘ নিয়ে যেন কোনো আলাপ টালাপ না করে।